2-3 দিন গাছের গোড়ায় জল জমে পেঁপে গাছটা কিন্তু একদম ঢলে পড়েছে। তো চেষ্টা করছি যাতে পেঁপে গাছটা বেঁচে থাকে। তার কারণ হচ্ছে দেখুন যে বড় বড় যে পাতাগুলো আছে সেগুলো শুকিয়ে গেছে, মাঝখানে যে কচি পাতাটা সেই পাতাটা কিন্তু এখনও ঠিক আছে। তো আমি এমন কিছু গাছের গোড়ায় এখন ব্যবহার করব যাতে ঘরোয়া পদ্ধতিতেই এই গাছটাকে ঠিক করতে পারি। তো চলুন আগে পেঁপে গাছটাকে একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন সমস্ত বড় বড় যে পাতাগুলো ছিল সেগুলো কিন্তু একদম কুকড়ে গেছে, আর ভেতরের যে কচি পাতাটা সেটা কিন্তু ঠিক আছে, তাই একটু হলেও আশার আলো আছে। তো আমি ওই জন্য কিছু রান্নাঘরের জিনিস নিয়ে চলে এসেছি যেটা দিয়ে গাছের গোড়ায় আজকে ব্যবহার করব। আর এখনও কিন্তু জল পড়ছে, তো আমাকে না ড্রেনেজ সিস্টেমটা আরেকটু ভালো করতে হবে। তো ভেবেছি কোনো একটা শিক গরম করে আরও দুটো তিনটে হোল আমি এখানে করে দেবো, যাতে গাছের গোড়া থেকে যে জলটা আছে সেটা যাতে আরও তাড়াতাড়ি বেরিয়ে যায়। কারণ দুদিন ধরে বৃষ্টি হয়নি, তো এরপরে যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু পুরো গাছের গোড়াটা আরও জলে ভরে যাবে। তো আমি আরও দু তিনটে হোল করব। আর এখানে দেখুন আমি রান্নাঘর থেকে নিয়ে এসেছি কিছুটা হলুদ গুঁড়ো আর একটু খাবার সোডা। তো হলুদ গুঁড়ো ফাঙ্গাসের কাজ করে আর বেকিং সোডাও কিন্তু তাই। তো সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি, যাতে গাছের গোড়াটায় আর যাতে পচন না ধরে বা ফাঙ্গাস যাতে আর না বাড়ে। তো এরকমভাবে আমি একবার আমার কি হয়েছিল যে পেয়ারা গাছটা আছে, পেয়ারা গাছটাও কিন্তু হঠাৎ করে এরকমই একটা অসুবিধা হয়েছিল। তো তখন আমি ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম। তো এই মুহূর্তে আমার কাছে যেহেতু ফাঙ্গিসাইড নেই, তো সেই জন্য আমি ফাঙ্গিসাইডের জায়গায় কিন্তু বেকিং সোডা আর হচ্ছে রান্নাঘরের হলুদ গুঁড়ো আমি ব্যবহার করছি। তো এরকমভাবে কিন্তু আপনারা চাইলে আলাদা আলাদা করেও ব্যবহার করতে পারেন অথবা একসাথেও কিন্তু ব্যবহার করা যায়। তো আমি দেখুন একসাথে ব্যবহার করে দিলাম, দিয়ে এগুলো কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা গাছে ব্যবহার করা যায়। তো পেঁপে গাছটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা তো অবশ্যই করব, কারণ হচ্ছে এই পেঁপে গাছটা কিন্তু একদম ফুল এসে গেছিলো। তোমার ছাদ বাগানে চিলেকোঠার উপরে তো পেঁপে গাছ আছে, সেই গাছে পেঁপে ধরেছে। আর ছাদ বাগানে নিজের থেকে বীজ পড়েও অনেকগুলো পেঁপে গাছ হয়েছে। তো সেই পেঁপে গাছে পেঁপে ধরতে শুরু করেছে। তো 4-5টা পেঁপে গাছ যদি ছাদ বাগানে হয়ে যায় তাহলে কিন্তু আমাদেরকে আর বাইরে থেকে পেঁপে কিনে খেতে হবে না। আর এই দেখুন আগের দিন যেই ফুলটা পলিনেশন করে দিয়েছিলাম, তো সেই ফুলটা মুখটা বন্ধ হয়ে গেছে। আশা করছি এখানে বীজ তৈরি হবে এবং সেখান থেকে নতুন কালারের সৃষ্টি। আর আজকেও কিন্তু বেশ বড় বড় দু তিনটে জবা ফুল ফুটেছে। আর এদিকে শিম গাছ দেখুন, দুদিন ধরে যেহেতু বৃষ্টি হয়নি সেরকমভাবে, আজকেও সকাল থেকে একদম আকাশটা পরিষ্কার আছে, তবে বেলা হলে জানি না বৃষ্টি হবে কি না। আর শিম গাছ কিন্তু এত বেড়ে যাচ্ছে, এত বেড়ে যাচ্ছে। আর যেহেতু লাগাতার কদিন ধরে বৃষ্টি হয়েছে বলে শিম গাছের ফুল ফুটেছিল প্রচুর, কিন্তু শিম দাঁড়ায়নি, কারণ পলিনেশন না হলে কিন্তু শিম গাছে কিন্তু হয় না।
তো এই দেখুন এদিকেও কিছু পেঁপে গাছ আছে, আর এখানে শিম গাছটা যা বেড়েছে। আর এই ট্রেটার মধ্যে যে আমি এই শশা গাছ দুটো বসিয়েছিলাম সেটা আমি তুলে দেখুন টবে আবার বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এখানে কীরকম জল জমে আছে। আর টবের ওপরে এরকমভাবে কচু গাছ বসিয়ে রেখেছিলাম, ও অনেকটা জল টেনে নিয়েছে, কিন্তু যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে তো এই জল কিন্তু আর শুকনো হচ্ছে না। তো আজকে আমি যেটা করব সেটা হচ্ছে দেখুন টব থেকে উল্টে কচু গাছটা আমি এক সাইডে বসিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে লতি কচুর গাছ, এটা একটু জলা জায়গায় পছন্দ করে, মানে এদের জলের দরকার হয়। আর তার সাথে সাথে আরেকটা কাজ করব, সেটা হচ্ছে দেখুন এই টবটা ফাঁকা হয়ে গেছে, এর মধ্যে ছিল হচ্ছে কলমি শাক। এই কলমি শাকটাকে কিন্তু আমি এখানে টব থেকে উল্টে জাস্ট এই জলের মধ্যে বসিয়ে দিলাম। জলের মধ্যে মানে নিচে কিন্তু মাটি আছে, মানে জল ড্রেন আউট হচ্ছে না জলটা, সেই কারণে। আর এটা যেহেতু এটা মানে নষ্ট হয়ে যাওয়া ট্রলি ব্যাগ, তো এটা কিন্তু এখন ছিদ্র করতে গেলে না আর এক্সট্রা ফেটে যাবে, তো ওই জন্য আমি আর ছিদ্র না করে কিছু কিছু গাছের থাকে যার জলের চাহিদা থাকে বা জলেও হয়, তো সেরকমই কলমি শাকটা যেহেতু জলেও তৈরি হয়, বৃষ্টি হলেও জল জমে থাকলেও কোনো অসুবিধা নেই। তো আমি দুটো ট্রে খালি করে দিলাম, দুটো একটা গামলা, এটা দেখুন যে মাটির যে চালি টবগুলো ছিল তার মধ্যে ছিল। তো দুটো কলমি শাকের গাছ আমি এখানে বসিয়ে রিপোর্ট করে দিলাম, আর পাশেই ওই কচু গাছটা বসিয়ে দিলাম, যাতে এরা হচ্ছে এই জলের মধ্যেই গ্রো হবে খুব ভালো। আর নতুন করে আবার নতুন মাটি পেলো, তাতে কী হবে কলমি শাকটাও কিন্তু খুব ভালো বাড়তে শুরু করবে। আর এদিকে রয়েছে বেগুন গাছ, তো এই ট্রেগুলো না আমি এবার খালি করে দিচ্ছি এক এক করে। আর এখানে কিন্তু এখন আমি নতুন নতুন করে বিভিন্ন ধরনের কিন্তু সবজি গাছ বসাবো। আর এবছর আমার ছাদ বাগানের পুঁইশাক গাছগুলো কিন্তু খুব ভালো এদিকে হলো না, প্রচুর পুঁইশাক গাছ নষ্ট হয়ে গেল। তার কারণ হচ্ছে এই দিকটা যেহেতু গ্রিন নেট ছিল সেই কারণে পুঁইশাক গাছগুলো কিন্তু একটু খারাপ হয়ে গেছে। আর এখানে না আমি দেখুন সবজির খোসা দিয়ে চন্দ্রমল্লিকার একটা চারা রিপোর্ট করেছিলাম। তো চন্দ্রমল্লিকার চারাটা তো ঠিক আছে, সাথে কিন্তু দুটো উচ্ছে গাছ, তার মানে উচ্ছের বীজ ছিল, সেখান থেকে উচ্ছের বীজটার থেকে কিন্তু দুটো গাছ হয়ে গেছে। তো ওটা আমি পরে রিপোর্ট করে দেবো। আর এবার হচ্ছে আমি চিলেকোঠার উপরে এখানে না 4টে লাউয়ের বীজ ছিল এবং লাউয়ের চারা হয়েছিল খুব সুন্দর। তো এই টানা 4-5 দিনের বৃষ্টিতে লাউয়ের চারাগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই জায়গায় আমি একটা লঙ্কা গাছ নিয়ে চলে এসেছি, সেই লঙ্কা গাছটা আমি এখানে বসিয়ে দেবো। তো একটু মাটিটা খুশে আর একটু গর্ত মতো করে নেব। আর এবার আমার ছাদ বাগানে কিন্তু আমি প্রচুর পরিমাণে লঙ্কা গাছ তৈরি করছি, কারণ যাতে বাইরে থেকে বীজযুক্ত লঙ্কা যাতে আমাকে কিনে খেতে না হয়। কেন লাস্ট অনেক বছর ধরে আমার ছাদে বাগান করি, তো আমাকে লঙ্কা কিন্তু কখনোই কিনে খেতে হয় না। তো এবছর যেটা হয়েছিল, প্রথম থেকে গরমের সময় যে সমস্ত লঙ্কা গাছ ছিল সেই সমস্ত লঙ্কা গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর সেই জন্য লঙ্কা গাছ আমার ছাদ বাগানে এবারে কিন্তু একটু কম ছিল। তো এবার আমি যার জন্য কিন্তু লঙ্কা গাছটা ধাপে ধাপে বসাচ্ছি, যে একটা নষ্ট হয়ে গেলে যেন আরেকটা লঙ্কা গাছ যাতে তৈরি হয়ে যায়। তখন নিচের একটা গাছে তো প্রচুর লঙ্কা ধরছে, এখানে আবার বসিয়ে দিলাম যাতে কোনো কারণে যদি ওই লঙ্কা গাছগুলো নষ্ট হয়ে যায় আবার যাতে এখান থেকে লঙ্কা পাই। আর নতুন নতুন করে তো বীজ প্রতিনিয়ত বসাচ্ছি।
শীতের মধ্যেও প্রচুর লঙ্কার বীজ থেকে চারা তৈরি করব। আর এই লঙ্কা গাছটা আমার রিপোর্ট করা হয়ে গেল। আর এদিকে দেখুন গাঁদা ফুলের চারাগুলো রিপোর্ট না করলেই নয়, কারণ উচ্ছে গাছটা না হলে কিন্তু এফেক্ট হচ্ছে। তো কালকে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আমরা ছাদ বাগানে ফ্রিতে তো প্রচুর পরিমাণে কম্পোস্ট তৈরি করি এবং সেই কম্পোস্টে পোকামাকড় গন্ধ যাতে না হয় তার জন্য ছাদ বাগানে কিভাবে আমরা গাছের খাবার তৈরি করব আর এমন কিছু করব যাতে মাটিটা যেন অনেক উন্নত মাটি তৈরি হয়। তো সেটা পোকামাকড়হীন গন্ধহীন মাটি কিভাবে আমার ছাদ বাগানে আমি তৈরি করি সেটার ভিডিও আশা করছি কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি ওয়েদারটা ঠিকঠাক থাকে তবেই। কারণ যা ওয়েদার হচ্ছে, যখন তখন তো মেঘ হচ্ছে, টানা 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো পরের ভিডিওয়ে আপনাদের সঙ্গে আশা করছি শেয়ার করব।